আসসালামু আলাইকুম, সকলরে শুভেচ্ছা জানাই আমার এই নতুন ভিডিওতে। আজকে যাবো আমরা কাপাসিয়ার চিনাডুলি গ্রামের সমতল ভূমির চা বাগান দেখতে। আমরা আছি এখন তরগাঁও মোড়ে। এইখান থেকে চিনাডুলি যাবো। রাস্তাখান হইল শীতলক্ষা নদীর কিনার দিয়া। এই যে রাস্তাখান দিয়া যাইতাছি, এটার বাম পাশেই হইল শীতলক্ষা নদী। রাস্তা দিয়া যাওয়ানোর সময় নদীর যে ঠান্ডা বাতাসটা আইসা লাগতাছে, মনটারে এক্কেরে জুড়াই দিতেছে। এই রাস্তা ধরে যাইতে যাইতেই দেখবেন সামনে চিনাডুলি বাজার। তারপর চিনাডুলি বাজার থেকে হাতের ডান দিকে চিপা একটা রাস্তা গেছে, এটা দিয়ে সামনের দিকে গেলেই চা বাগান পাইয়া যাইবেন। এখন আমরা আইসা পড়ছি চিনাডুলি গ্রামে। আর আমার পিছনটা দেখেন, এটাই হইল সেই বিখ্যাত কাপাসিয়ার চা বাগান।
এখন আমরা আছি কাপাসিয়ার তরগাঁও ইউনিয়নের চিনাডুলি গ্রামের সমতল ভূমির চা বাগানে।
বিশ্বাস না হইলেও এটাই সত্য, গাজীপুরের এই সমতল ভূমিতেও চা বাগান হইছে।
আমার মতো যারা চায়ের দেশ শ্রীমঙ্গলে যাবেন বলে ছোটবেলা থেকে অনেক আগ্রহী, অনেক ইচ্ছুক, তারা এই জায়গায় এসে আপাতত চা বাগান দেখতে পারেন যে চা বাগান কিরকম হয়, কিভাবে মানে চায়ের গাছগুলো কিরকম, এটা দেখার মতো একটা সুযোগ আপনাদের এই কাপাসিয়াতে আছে। এজন্যই মূলত আসা। তাছাড়া দূরে থেকে অনেক মানুষ কাপাসিয়াতে এসে এই চা বাগানের ভিডিও করে খুব ভালো ভিউজ পাচ্ছে। আমাদের কাপাসিয়ার মানুষ বা এই অঞ্চলের আশেপাশের অঞ্চলের মানুষ এই ভিডিওগুলো দেখতেছে সবাই ঠিকই, কিন্তু এই জায়গাতে হয়তো অনেকেই আসে নাই। কাপাসিয়ার অনেক মানুষ হয়তো জানেও না যে কাপাসিয়াতে এরকম চা বাগান আছে। আবার অনেকেই দেখেছি এই জায়গা সম্পর্কে জানে, কিন্তু এই জায়গায় কখনো আসে নাই। তো যারা চা বাগান দেখতে আগ্রহী তারা এই জায়গায় এসে ভিজিট করে যেতে পারে।
আমরা সকলে জানি চা বাগান খালি সিলেট চট্টগ্রামের পাহাড়েই হয়। ভাই, এই এলাকার অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান স্যার প্রমাণ কইরা দিছেন এইখানেও সম্ভব। এই চিন্তা থেকে 2019 সালে তিনি 8 বিঘা জমিতে এই বাগান শুরু করেন। এইখানে যে চা তৈরি হয় সেইটা হইল সবুজ চা বা গ্রিন টি। এই চা এখন ঢাকা চট্টগ্রামের বাজারে বিক্রি হয়। আসলে নিজের চোখে না দেখলে বুঝুন যাইব না এই 8 বিঘা জমিতে কি সুন্দর চা বাগান হয়েছে। তো যারা যারা এই চা বাগান দেখতে আগ্রহী সবাই কাপাসিয়ার তরগাঁও মোড়ে এসে যে কোনো একটা অটোতে 20 টাকা ভাড়া দিয়েই চিনাডুলি গ্রামের এই চা বাগানে চলে আসতে পারেন।